বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি। আজকে আমি একা নই, আমার গুরুজি কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী সাহেব উনি আমার সাথে আছেন এবং উনি বাংলাদেশ পোয়েটস ক্লাবের প্রতিষ্ঠাতা এবং চলমান চেয়ারম্যান। ওনার মুখ থেকে আজকে আপনারা একটা কবিতা শুনবেন। এই কবিতাটি ওনার রচিত কাব্যগ্রন্থ বঙ্গবীণা থেকে নেওয়া, উনি পাঠ করছে, শুনুন।
আমার কবিতার শিরোনাম বলো হাবা কাকে বলে কবি, নিরীশ্বরবাদীদের উদ্দেশ্যে। শ্লোকগাথা বাক্যছন্দের বাসর সাজালে, কাব্যিক হাবভাবে বিশেষ ইস্যুতে কিছু কথামালা লিখলে, মিথ্যে প্রেমের রং লাগা ভালোবাসায় তৎসম তদ্ভব উদ্ভট শব্দের সমারোহে গল্প কবিতা ছড়ার দু চারটি পুস্তিকা লিখলে, বল না হাবা তাকে কি ভ্রমেও কেউ কখনো কবি বলে? ও হ্যাঁ, হতে পারে যে কেউ পণ্ডিত ডিঙ্গিয়ে ও হ্যাঁ হতে পারে যে কেউ পণ্ডিত ব্যাকরণিক ডিগ্রি নিয়ে ডিঙ্গিয়ে ইউনিভার্সিটির চৌকাঠ, কিন্তু কবি? ভাবুক সাহিত্যিক বেশ ধরে আউলাকেশি মনি সাজলে হতে পেরেছে কি সবাই কবি এ বিশ্বের কোনো ইতিহাসে? ভাষার রন্ধ্রে রন্ধ্রে যদি না থাকবে পূর্ণ অধিকার, সাহিত্যের শাখা প্রশাখায় দক্ষ হস্ত চাই যে কোনো বিষয়ের ব্যাখ্যা বিশ্লেষণ বিচার। ওরে নিরীশ্বরবাদী, ওরে বুকারাম কুতাকার, চীনাবাদামকে বলিস নে কবু আখরোট পেস্তার। বাংলা ভাষার প্রত্যেক শাখাতে ছিল দখল রবি ঠাকুরের, সাধু ভাষার উজ্জ্বল ভাস্কর রূপী মহাকবি সারা বিশ্বের। রক্তে আগুন ধরা গান, গজল, কবিতা, প্রবন্ধ, গল্পে উন্নত চলিত ভাষা সৃজিলেন কাজী নজরুলে। সংস্কৃত বাংলার মিলন মোহনায় মেঘনাদবধ কাব্য লিখে মধুকবি মাইকেল দত্ত মহাকবি উপাধি লবে। তেমনি কায়কোবাদ সত্যেন্দ্রনাথ ফররুখ দীনেশ সেনে ভাবের সাগরে আত্মবিকাশ সাধন অম্লান চিরকালে। বিধাতার হস্তে লিখেন কবি তেজি নিদ সারা নিশি, বলো হাবা ওদের কি তুই পারবে তেষ্টে দিব্যি। ধন্যবাদ।
কবিতাটি আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা করে আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।